ফিল্ডিং নামলেন, ব্যাটিং নামলেন, দেখতে পারছেন মাঠে প্রবেশ করলেন, দেখতে পারছেন ব্যাটিং ঠিকঠাক হচ্ছেন, নাম বলার কোনো প্রয়োজন নাই। দেখতে পারছেন বোলিংয়ের নাম বলার কোনো প্রয়োজন নাই। প্রথম বল কি করে হাওয়ায় ভাসিয়ে দিলেন, ফিল্ডিং আছে, একটি রান হবে, একটি রান হলো, এক বলে এক দিলেন। দিয়ে বলটা কি করে আবার উঠায় দিলেন, বলতে বলতে 4 রান, ফিল্ডিং মিস করলেন। ব্যাটিংয়ের পরামর্শ দিচ্ছে যে কি হয়, আবারও ফুল শট দিলেন, ছক্কা মারলেন, পরামর্শ দিচ্ছেন আবারও কিভাবে মারতে হবে বল। ও টাইমিংটা ভালো করতে পারেন নাই, সুন্দর শট দিচ্ছেন, গ্যাপ শট, সীমানার বাইরে বলটি চলে গেল, 4 রান। দেখতে পারছেন আবারও ফুল শট দিচ্ছেন, সীমানার বাইরে বলটি চলে গেল, ছক্কা দিয়ে দিলাম প্লেয়ার। দিয়ে বল কি করতে হবে, এক ওভার 21 নিচ্ছেন, ব্যাটিং পরামর্শ করে নিচ্ছেন কি করতে হবে ওভারে, দিয়ে কি হয়, সুন্দরভাবে ঠেকিয়ে দিয়ে দিলেন। ও আউট, আউট হয়ে গেলেন। ওদের খুব খুশি হলেন, 2 বলে 1 করে ফেরত যাচ্ছেন, উইকেট পেয়ে গেলেন। দিয়ে বললেন না বললেন কি করতে পারে, প্রথম বলে উইকেট পেলেন, আবারও ঘুরে মারলেন, রান আউট সম্ভাবনা আছে। আম্পায়ার আউট হন নাই, আম্পায়ার বলল যে কি করতে পারে ব্যাটিং। আবারও ফুল শট দিয়েছেন, সীমানার বাইরে বলটি চলে গেল, ছক্কা দিয়ে দিয়ে আম্পায়ার। সুন্দর খেলতেছেন ব্যাটিং, 6 বলে 26 করে ফেলেছে। আবার সুন্দরভাবে ঠেকা দিলেন, একটি রান নিলেন। সুন্দর খেলতেছেন ব্যাটিং। দিয়ে বল কি করে, ও ঘুরে মারলেন, ফিল্ডিং আছে, একটি রান হবে। সুন্দর খেলা হচ্ছে। দিয়ে বল কি করে, ঘুরে মারলেন লেগ বাই, ফিল্ডিং আছে, কোনো একটি রান হবে। নো বল, নো বল ধরিতেছেন, নো বল দেখতে পারবেন আপনারা কিভাবে নো বল হইল। No ball, no ball, no ball দেখতে পারলেন। দিয়ে নো বল কি করতে পারে ব্যাটিং, উঠে মারলেন, ফিল্ডিং আছে, একটি রান হবে। নো বলে কিছু করতে পারলেন, আবারও নো বল ধরলেন, পিটি পিটি দুই নো বল বললেন, কি হয় নো বলে দিয়ে কি করতে পারে, ঘুরে মারলেন, ফিল্ডিং আছে, হয়তো কোনো রান, একটি রান হবে। দুটো নো বলে কিছু কাজ করতে পারলেন না। দেখতে পারছেন 2 ওভারে 35 রান, 1 উইকেট। ও আউট, আউট হয়ে গেলেন। বোলিং খুব খুশি হলেন, অধিনায়ক খুব খুশি হলেন। 10 বলে 29 করে ফেরত যাচ্ছেন। সুন্দর খেলতেছিলেন, অত মাথা গরম করার কোনো দরকার ছিল না। প্লেয়ারের নাম বলার নাই, দেখতে পারছেন সুন্দর খেলা দেখতে পারছেন। ও আবারও ফুল শট দিচ্ছিলেন, টাইমিংটা ভালো করতে পারেন নাই, ঘুরে মারলেন, একটি রান আসবে।
দেখতে পারছেন আপনারা খেলা। দিয়ে বল কি করতে পারে ব্যাটিং, ঘুরে মারলেন, বিশাল ছক্কা মেরে দিলেন, সীমানার বাইরে বলটি চলে গেল, ছক্কা দিয়ে দিলেন আম্পায়ার। পরামর্শ করে দিচ্ছেন এই বলটা দিয়ে কি করতে পারে ব্যাটিং। আবারও ঘোড়া মারলেন, আউট। ও আউট হলেন না, ক্যাচ ধরতে পারলেন না, সীমানার বাইরে বলটা চলে গেল, 4 রান। পরামর্শ দিচ্ছেন ব্যাটিংয়ের বোলিংয়ের দিয়ে কি করতে হবে, কোন জায়গা প্লেয়ার দিলে ভালো হয়। আবারও ও সুন্দর বোলিং দিলেন, দেখতে পারছেন আপনারা। 3 ওভারে 46, 2 উইকেট, দেখতে পারছেন। ফুল শট, সুন্দর ডেলিভারি দিলেন। যে কি হয় বলটা কি করতে পারে। আবারও টাইমিংটা ভালো করতে পারতেছেন না, নো বল পেলেন, ফ্রি হিট, নো বল দেখতে পারবেন কিভাবে নো বল হইলো দেখতে পারবেন। ও নো বল দেখতে পারলেন। দিয়ে নো বলে কি করতে পারে ব্যাটিং, নো বলে দিয়ে কি হয়, 4 রান মেরে দিলেন নো বলে। 3টি নো বলে একটি চার হলে 4 হয়েছে। আবারও ফুল শট দিলেন, সীমানার দিকে যাচ্ছে বলটি, 4 রান, ছক্কা মেরে দিচ্ছেন, ছক্কা ছক্কা মেরে দিচ্ছেন। সুন্দরভাবে খেলতেছেন ব্যাটিং, দেখ কি হয়। আবারও ফুল শট দিচ্ছেন, সীমানার দিকে বল যাচ্ছে, হ্যাঁ এবার 4 রান দিয়ে দিলেন আম্পায়ার। পরামর্শ দিচ্ছেন বোলিংয়ের কোন জায়গা প্লেয়ার দিতে হবে। হ্যাঁ সুন্দর জায়গা প্লেয়ার দিচ্ছে, দেখে এই প্লেয়ার কি করতে পারে। সিঙ্গেল দিচ্ছেন এবার, সুন্দর খেলা। এই বল কি করে, ও ঘোড়া মারলেন, একটি রান আসবে, ফিল্ডিং আছে, বলটি ফেরত দিয়ে দিলেন। দেখতে পারছেন আপনারা।
নতুন বোলিং এলেন, দিয়ে কি হয়। ক্যাচ, ও ফাইল দিয়ে ক্যাচ ধরলেন, আম্পায়ার আউট দিয়ে দিলেন। অধিনায়ক খুব খুশি হলেন। 8 বলে 14 করে ফেরত যাচ্ছেন। দিয়ে বেলার কি করতে পারে নাম বলার নাই, দেখতে পারছেন। আবারও ঘুরে মারলেন, একই শট দিলেন, সীমার দিকে বল গেল, ফিল্ডিং আছে, একটি রান হলো। দিয়ে প্লেয়ার কি করতে পারে, ঘুরে মারলেন, 4 রান, 4 রান মারিয়ে দিলেন। ও সুন্দর শট দিলেন, একটি রান আসবে, একটি রান আসবে, দেখতে পারছেন। দেখ কি করে প্লেয়ার, ঘুরে মারলেন, গ্যাপ শট, না প্লেয়ার আছে, সুন্দর শট দিছিলেন, একটি রান আসবে। দেখ কি হয় বলটা, ও সুন্দর ডেলিভারি দিছিলেন, কোনো কাজ করতে পারেন না বোলিং।